আমি না
নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নার ভিডিও শুরু করছি। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মালাই কাতলা। তো মালাই কাতলা তৈরি করতে কি কি লাগতেছে আপনাদেরকে একটু আমি দেখাই দিতেছি।
ওই মালাই দেখাও।
এই যে নিয়ে নিছি মালাই। মালাই কাতলা তৈরি করতে মালাইটা তো লাগবেই।
ও
এই যে মালাই, তারপরে এই যে এখানে নিছি কাতলা মাছ।
বাহ, ফাইন।
কাতলা মাছের আমি পেটের চাক নিছি, পেটি নিছি কাতলা মাছের। তারপর এই যে গোলমরিচ গুঁড়া, এখানে সাদা কালো দুটোটাই গোলমরিচের গুঁড়া আমি নিছি গুঁড়া কইরা। তারপরে এলাচ দারচিনি, তারপরে লাগবো আবার নারিকেলের দুধ, তারপরে এই যে পেঁয়াজ কুচি, আদা, রসুন, চার মগজ, জিরা, মৌরি, শুকনা মরিচ, তেজপাতা, কাঁচামরিচ এগুলো লাগবো। আর মাছটা আমি প্রথমে লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে মাইখা নিব। মাইখা পাঁচ দশ মিনিট একটু রেস্টে রেখে দেব। মাছে দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিব এই যে গোলমরিচের গুঁড়া। এখানে কিন্তু সাদা কালো দুইটাই গোলমরিচ আমি গুঁড়া করে নিছি,
এবার আমি
অল্পই দিয়ে নিলাম। আর আমি কিন্তু এই রান্নাটাতে হলুদ মরিচের গুঁড়া কোনোটাই ব্যবহার করব না, শুধু এই যে শুকনো মরিচটা নিলাম। আর এই যে অল্প একটু সয়াবিন তেল নিয়ে মাছটা মাইখা নিলাম।
কোনো কি আমি গাড়ি তার মধ্যে আছে, তার মধ্যে আছে। আমরা আমরা কিচ্ছুই নেই।
এই যে মাছে লবণ আর গোলমরিচের গুঁড়া মাইখা নিছি, এখন রাইখা দিব দশ মিনিটের মতো। আর এই দশ মিনিট হইতে হইতে আমি কিছু মশলা তো তৈরি করে নিব। দেখেন কিভাবে তৈরি করি। এখন আমি চুলার জাল ধরাইয়া মশলা তৈরি করে নিব। চুলার জাল ধরাই নিলাম, কড়াই বসাই দেই। এই যে কড়াইটা বসাইয়া দিলাম। প্রথমে আমি শুকনা খোলায় এলাচ দারচিনিটা একটু হালকা ভাইজা নিব।
মন মনের বন্ধু, তারপরে ছোট ভাই সব মিলেই সবাই ক্যারাম খেলতেছে। আপনাদের সাথে একটু শেয়ার করে দেখাই। এই যে
এবার আমি এমনি মারো, এমনি এমনি।
মন, মন একটু হাই বলে দাও, মন মন একটু হাই বলে দাও সবাই।
আচ্ছা তুমি হেই তো মারছিল না। হাই সবাই, হাই সবাই, হাই। তুমি তোমার ডাক দিছিলাম, তুমি আইছো না?
এই যে হাই চন্দ্রা, হাই বলে দাও। এই যে ওনারা এদিকে ক্যারাম খেলতেছে সবাইকে নিয়ে, আর আমি এদিকে এই যে রান্নার কাজের ভিডিও করতেছি।
এই যে এলাচ দারচিনিটা ভাইজা নিছি, এখন তুলে নিব।
বুঝছি আমার
আমি হালকা একটু ভাজছি, বেশি না, হালকা একটু ভাজা নিলাম। আর এখন দিয়া দিব কড়াইয়ে জল। জলে আমি কি কি মশলা দিতেছি আপনারা একটু দেখে নেন। আমি এই যে মশলাগুলো নিছি সবগুলা মশলা আমি একটু সিদ্ধ করে নিব। পেঁয়াজ কুচি, এই যে আদা, রসুন, চারমগজ, শুকনা মরিচ, তেজপাতা, মৌরি, জিরা, সব মশলা আমি সিদ্ধ করে নিব। আমি কিন্তু অল্প জল দিয়ে সিদ্ধ করতেছি। অল্প জল দিয়ে সিদ্ধ করলে সিদ্ধ হওয়ার সাথে সাথে জলটা শুকাই যাইব, তারপর বাইটা নিব। আমি তো পাটাতে বাটবো, আপনার ইচ্ছা করলে মিক্সিতেও বাইটা নিতে পারেন। মশলাটা সিদ্ধ বসাই দিলাম। তো এইখানে শুকনা খোলায় যে আমি এলাচ দারচিনিটা হালকা ভাজা নিছি, এই মশলাটা আমি গুঁড়া করে নিব। এই যে এই যে এই যে এলাচ দারচিনিটা আমি গুঁড়া করে নিছি, তুলে নিব। এবার একটু দেখি সিদ্ধ যে বসাইলাম মশলাটা কতটুকু সিদ্ধ হইল। অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হইব, জলটা শুকাই যাইব, তারপর নামাই নিব। যে মশলাটা সিদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু শুকাই গেছে, এখন মশলাটা নামাই নিব।
আমি লাস্টের কুটি আমি নিচে কিন্তু করে দিব লাস্টের কুটি আমি নিচে করে নিলাম।
এই যে দেখেন মশলাটা যে আমি সিদ্ধ করে নিছি, সব মশলা একসাথে কিরকম হয়েছে একটু দেখালাম। এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হইলে আমি বাইটা নিব। আর কড়াইটা গরম হইয়া গেছে, এখন দিয়া দিব কড়াইয়ে তেল। মাছটা যে আমি ম্যারিনেট করে রাখছি গোলমরিচ আর লবণ দিয়া দশ মিনিটের উপরে হয়ে গেছে, এখন ভাইজা নিব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব এখন তেল। তেল গরম হয়ে গেছে, এখন গোলমরিচ লবণ মাখানো মাছ দিয়া দিব।
ওরে বাবা, আমি দূরে সরি।
হুম, এইখানে আইসে আমার পায়ে ছেঁকতেছে।
মাছটা ভাজা হোক, আর আমি মশলাটা বাইটা নিই, সিদ্ধ করা মশলাটা। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে আপনারা ভাবতে পারেন তেজপাতা কি বাটা হইব, এই যে দেখেন তেজপাতাও কিন্তু সুন্দরভাবে বাটা হয়ে যাবে। সিদ্ধ মশলা বাইটা নিলাম, এখন তুলে নিব। মাছের এক পিঠ ভাজা নিলাম, এখন আরেক পিঠ ভাজা করে নিব। একটু আর একটু হইব এটা। মাছ আমি হালকা লাল লাল করে ভাজা নিছি, তুলে নিব।
মাছ ভাজার তেলেই মশলা বাটাটা দিয়ে দিম। দিয়া দিব মশলার বাটি ধোয়া জল। মশলাটা ভালোভাবে কষাই নিব। সিদ্ধ মশলা বাটাটা ভালোভাবে তেলে কষাই নিতে হইব। কষাই নিয়া তারপর আমি নারকেলের দুধটা দিয়া দিব। মশলাটা ভালোভাবে কষাই নিছি, মশলার গায়ে থেকে কিন্তু তেল ছাইড়া দিছে। এখন দিয়ে দিব নারকেলের দুধ। অল্প একটু গোলমরিচের গুঁড়া, আস্ত কাঁচামরিচ পাঁচ ছয়টা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এই যে এখন দিয়ে দিব আসল জিনিস মালাই। এই যে দুই চামচ, চা চামচে দুই চামচ ভরে ভরে দিলাম। এখন একটু লাড়াটা নিব। এই মালাই কাতলাটা বিশেষ করে অতিথি বাড়িতে আইলে রান্না করলে কিন্তু দারুণ প্রশংসা পাইবেন। খুব দারুণ হয় রান্নাটা, খাইতে খুব স্বাদ। অল্প একটু জল দিব, বেশি না, কারণ ঝোল এত ঝোল হইব না, একটু গা মাখা গা মাখা ঝোল হইব, গ্রেভি গ্রেভি থাকবো আর কি, এত একটা এ না। এখন দিয়ে দিব ভাজা মাছ। এই রান্নাটা পোলাও দিয়ে খাইতে বেশি ভাল লাগে, পোলাও, বাসমতি চাউলের ভাত, তারপর বাসন্তী পোলাও, এগুলা দিয়ে খাইতে কিন্তু দারুণ লাগে। ভাত দিয়ে খাইতে ভাল লাগে, পরোটা দিয়েও খাইতে ভাল লাগে। দিয়ে দিলাম অল্প কয়টা কিশমিশ, দিয়ে দিব অল্প চিনি।
মালাই কাতলা আমার তৈরি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিব এই এলাচ দারচিনি গুঁড়াটা, যেটা আমি শুকনা খোলায় ভাইজে নিয়েছিলাম। আর এই রান্নাটা কিন্তু সব মশলা সিদ্ধ কইরা তারপর বাইটা নিতে হইব, সিদ্ধ মশলাটাই দিতে হইব, কাঁচা কোনো মশলা দেওয়া যাবে না। তাহলে মানে যে একটা টেস্ট ওটা সিদ্ধ মশলাতেই আসে, কাঁচা মশলা কিন্তু আসে না। মালাই কাতলা আমার তৈরি হয়ে গেছে, নামাই নিব। আমি একটা একটা করে পিস এভাবে তুইলা নিতেছি, কারণ মাছগুলো কিন্তু আমি এত কড়া ভাজি নাই, হালকা ভাজছি। পেটের মাছ ভেঙে যাইব যদি একবারে ঢাইলা দিই। তারপর আমি ঝোলটা ঢাইলা নিব। এই যে তৈরি হয়ে গেল মালাই কাতলা। আপনাদের কাছে ভিডিওতে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খাইতেও দারুণ হইব। কারণ আমি বাসায় প্রায় সময় তৈরি করি, আর ওদেরকে তো খাইতে দিব, মন মনের বাবাকে খাইয়া বলবো কেমন হয়েছে, আপনারাও শুনবেন। আর আমি আশা করি আপনারা অবশ্যই এরকম করে বাসায় একবার মালাই কাতলাটা তৈরি করবেন। তাহলে চলো তোমাদেরকে এবার খাওয়ান দিয়া দেই, খাইয়া বলবা কিরকম হয়েছে মালাই কাতলাটা।
হ্যাঁ দেখেই তো লোভ লাগছে, এতক্ষণ তো কথা বলতেছি না। তুমি বানাইতেছো মালাই কাতলা, ও যে একটা গ্রেভি তৈরি হয়েছে, ও ফাইন। আচ্ছা খাই এই বলে আর কথা বাড়াবো না। হ্যাঁ রেডি করো, খিদে লেগে গেছে মন, তাড়াতাড়ি।
হুম হুম
আজকে কি একটা রেসিপি যেন, হ্যাঁ হাতটা একটু ধুয়ে নেই, বুঝছো?
হুম
আজকে আজকে হলো,
কাটা।
হ্যাঁ, পেটি মাছ তো কাটা থাকে না।
হ্যাঁ
হুম।
এই হচ্ছে মালাই কাতলা,
আজকে নাম কি জানো নি বাবা?
নাম
কি নাম এটার?
মালাই কাতলা।
মালাই মালাই কাতলা।
হ্যাঁ দেখছো নি মালাইটা জানলাম।
হুম হুম।
ও কি করে দাঁড়াও, ও পড়ে গেছে, এই যে দাও, বাস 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 বাস, ওকে দারুণ। আমি আগে মাছটা আগে দেখাই, মানে আমি তো ক্যামেরা করলাম এতক্ষণ, দেখলাম যে মশলা মানে এটার মধ্যে অনেক আইটেম পড়ছে, তো স্বাদ তো হবেই। তারপরে বাজার থেকে মালাই আনলাম, মানে অনেকটাই। তো মাছটা একটু দেখাই আপনাদেরকে। মাছটাও একদম পেটের মাছ, একটু ভাইঙা দেখাই কাছ থেকে। তেল তেল একবারে তেল। এই আচ্ছা, এবার একটু আগে টেস্ট করি। হুম,
কেমন হয়েছে মাংস?
মন কেমন কো,
হুম, অনেক স্বাদ, অনেক স্বাদ হয়েছে, ফ্যান্টাস্টিক।
মানে
ভাতের থেকে পোলাওর সাথে বেশি ভালো লাগবে।
হুম
হুম, একটু ঝোল দাও, আর একটু ঝোল।
লেবু, তার মানে গরমটা আজকে একটু বেশি, তো সেই জন্যে সাদা ভাত দিয়েই আজকে মালাই কাতলাটা হচ্ছে খাচ্ছি। আর আমি তো পোলাও পছন্দ করি, মানে কারা কারা পছন্দ করেন বা না করেন একটু জানায়েন কমেন্টে। আমি আসলে পোলাও হইলে আমি খালিও খাইতে পারবো, কোনো কিছু ছাড়াই।
মানে
তো এটা আবার পোলাওর সাথে দারুণ লাগতো। তো আজকে গরমটা বেশি দেখে সাদা ভাত দিয়ে দারুণ। হুম, মন কেমন লাগছে কও?
হুম, অনেক স্বাদ হয়েছে।
হুম, তুমি একটু খাও।
হ্যাঁ খামো, দিয়ে নেই, খাও।
ফাইন,
বন্ধুরা, তো আজকের এই মালাই কাতলা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। টাটা দাও।
টাটা। মন মন টাটা দিতে মনে নাই।
টাটা।